তোমার রুক্মিণীর বিনোদিনী দেখতে যেতে ইচ্ছে করেনি, তোমার রুক্মিণীর ওপর রাগ আছে?
না।
তাহলে?
আমার মানে I don't know. In fact, ওই ছবিটা কি নাম আমি জাস্ট ভুলে যাচ্ছি, একবার বল, সৃজিতের লাস্ট ছবিটা টেক্কা। মানে সত্যি বলে সত্যি নয় আগে যে ছবিটা টেক্কা, আমি ছবিটা দেখে প্রিমিয়ারের দিন রুক্মিণীকে জড়িয়ে ধরে গিয়ে বলেছি, "You are fabulous." আমার কেন ওর উপর রাগ থাকবে? আমার কোনো রাগই নেই। আমার একটা পার্টিকুলার ছবি দেখতে যেতে ইচ্ছে করেনি, আমি যাইনি। I have nothing against Ramkamal Mukhopadhyay or Rukmini Maitra. They are not my friends. Ramkamal একসময় আমার বন্ধু ছিল, এখন আমি বন্ধু বলে ওকে পরিচয় দিই না, একজন আমার অ্যাকোয়েন্টেন্স হিসেবে পরিচয় দিই। আমার সঙ্গে কোনো বিটারনেস নেই, কোনো ঝগড়া নেই, কিছু হয়নি। সময়, দূরত্ব হয়ে যায়। Ramkamal, in fact, was the first journalist to have written about my work. I am very grateful to him. কৃতজ্ঞতাটা চলে যায়নি। But they're not my friends. I just know them. So I have nothing against Rukmini Maitra. And that conversation that I had had more to the following. বাকিগুলো তো রাখেনি। আমি যখন প্রশ্ন করেছিল, "Did you watch Khadaan?" I said, "I really wanted to watch Khadaan. I didn't have time." মানে আমি জাস্ট সময় করে উঠতে পারিনি, মানে জাস্ট চলে গেল ছবিটা। আমি কিন্তু কোনো না কোনো দিন খাদান দেখবই, তবে বিনোদিনী দেখবো না, সেটা ইচ্ছে করেনি বলে। As simple as that.